দেখতে পেয়েছেন শুধুমাত্র লেখনির জন্য এখনো তো একই ধরনের প্রতিধ্বনি শোনা যাচ্ছে আপনাদের কণ্ঠে এটি কি সঠিক এটি কি হওয়া উচিত আপনি নতুন প্রজন্মের কথা বলবেন আগামীর বাংলাদেশের কথা বলবেন আগামীর সুশাসনের কথা বলবেন মানসিকতা রেখে দিবেন পূর্বেরটাই বিচার মানি তাল আমার এটা হবে না এটা হবে না কত ভুল ফুটতে দিতে হবে সিদ্ধান্ত দেওয়ার মালুক এ দেশের জনগণ তারা যাকে গ্রহণ করবে তারাই দায়িত্ব পাবে এবং সেভাবেই দেশ পরিচালিত হবে আপনি আপনার কথা বলবেন আমি আমার কথা বলব কিন্তু ধমক দিয়ে অথবা কয়েকজন উপস্থিত হয়ে যেটাকে এখন আমরা বলি মব সন্ত্রাস মব জাস্টিস এগুলো করে সভ্য স্বাধীন দেশে বেশি দূর এগুতে পারবেন না যে মপ সবচেয়ে বেশি করার ক্ষমতা সেটা হচ্ছে দেশের জনগণের জনগণ চুপচাপ বসে দেখছে আপনি আমি কি করছি কিন্তু জনগণকে বেশি বোকা ভাবলে তাহলে পাঁচই আগস্টের কথা মনে রাখবেন আপনারা তো মাত্র কয়েকজন ছিলেন কয়েক কিন্তু তাতেই কি হয়েছে কেউ বলেছেন দেড় মাস কেউ বলেছেন ষোলো বছর কিন্তু এটি তো একটি সামগ্রিক আন্দোলন এবং এখানে সর্বস্তরের সেই দশ বৎসরের গোপ সহ ঘরের ভিতরের মানুষটি আন্দোলনে শরিক হয়েছে তা না হলে তো ঘরের বারান্দায় তার নিহত হওয়ার কথা ছিল না অথবা গাছে বাড়ির ছাদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার কথা ছিল না রাস্তায় মারা গিয়েছে সেটি তো নয় কেউ নিরাপদ ছিল এবং সব মানুষের সমর্থনের কারণেই সেই দিন পাঁচই আগস্ট হয়েছিল এবং জাতি ঐক্যবদ্ধভাবে চেয়েছিল থেকে স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে কোন অবস্থাতেই ভাবার কারণ নেই কারো অবদান কম বা বেশি এটি একটি সামগ্রিক বিজয় সেই বিজয়কে যদি রাখতে হয় বিজয়কে যদি সুসংহত করতে হয় আগামীর বাংলাদের যদি সত্যি সত্যি বিনির্মাণ করতে চান তাহলে আরও ধৈর্য আর ঐক্য আরো সহনশীলতার পরিচয় দিতে হবে কথায় কথায় বলবেন এটা হবে না এটা করতে দেওয়া হবে না ওটা ঠিক না দয়া করে এগুলো স্বাধীনতার পরে এক নেতা বলতেন উনি কিন্তু নেই ওনার পরের জেনারেশন ছিলেন তারাও পালিয়ে গেছে কাজ এইরকম বক্তব্য এদেশের জোয়ার ভাটার দেশের মানুষ গ্রহণ করবে না মেনেও নেবে না